আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla blog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটিও ব্যারিস্টার সুমনকে নিয়ে। ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পরে যে অগ্নিঝরা বক্তব্য দিলেন, সেই বক্তব্যটাই আপনাদের মাঝে আজকে দেখাবো যে একজন মানুষ কতটা সৎ এবং অনেস্ট হলে এই কথাগুলো জনসমক্ষে বলতে পারে, সেটাই আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
যে বরাদ্দ গত দশ বছরে আমরা লেগে আইছিল, এর ষাট পার্সেন্ট টাকা যদি তারা কাজে লাগাইতা তাহলে এই সব সমস্যা একটাও থাকে না। আমরা লাগে খালি খালি সময় আইল ভাইসাব আমি মার্কা লই আইছি, ওই ভাইসাব বলেন কথায় কথায় জিগেন জিকেন কইব আমরা পদ্মা সেতু করছি, আমরা মেট্রো রেল করছি, তে তুমি ছয় নম্বরে কিতা করছো? হয় ফুলাটা বেশি মাতে মেট্রো রেল আর পদ্মা সেতু দিয়া আমার ছয় নম্বর ইউনিয়নের মানুষ কিতা করতো? এমন লোক আছে কেন নব্বই পার্সেন্ট লোক আছে জীবনে পদ্মা সেতু যাইতই না। দেখবেন আপনি এখানে যে বিভিন্ন নির্বাচনের সময় বক্তব্য চলে, কিতা কোন লাইনে কথা কয়, এরা খালি সুযোগ পায় না গেলে কেন আমেরিকা উন্নয়নের ব্যাপারে কইল না যে আমরা নিউ ইয়র্কে উন্নয়ন করেছি, ক্যালিফোর্নিয়াতে উন্নয়ন করেছি, আর আমার বাড়ি কারেন্টই নাই। তবে সাহাবো আর তিনটা বছরের যদি বাঁচি তার ভাইয়া যাইবা কিতা করছি নাই, হিসাব টানবো না নি আমি। আমি যে হিসাবে টানি, আমি রাগ রাখি ফিত আর ডালি মাঘ মাসে শীত। রাগ রাখন কুনানো আর ডালন কোন সময়? আরে আড়াই মাসের বুলাই কিতা করতেছে বুঝো না নি, রাস্তায় কেন করছে না নি? আমি কথা দিয়া গেলাম ছয় নম্বর ইউনিয়নে আমি এমপি যদি কোনোদিন আইয়া ঢুকি, আশা লইয়া না উদ্বোধনে লেগে ঢুকবো, এটা খাম না আশা আশা। আরে আপনারা বুঝেন না, সাতটা বছর আগে, সাত বছর আগে আমি কিতা আসলাম, খালি ব্যারিস্টার আসলাম। সাত বছর আগে তাই না আমার কইছিল আমার সাহায্য লাগবো মসজিদে এক লাখ টাকার একটা চেক দিয়া গেছে। আরে নিজের পয়সা খরচা করে এক লাখ টাকা যে দিতে পারে, এর কাছে উনচল্লিশ কোটি টাকা থাকলে এর ঘুমাইতে দিব নি কেউ? বলাইলি মনে নেই। আমি কইছিলাম নি যে এইবারে ভোট চাইবো, আগামীবার তোমরা খুশি হয়ে আমার দিয়ে বাড়ি, আমি আর পয়সা খরচা করতে পারতাম না, আপনারা খরচা করে না দিয়ে জোর কারে কয় তার ভাইয়া যাইবে না নি মেটা হবে, খালি দোয়া করেন বাচ্চা থাকতা খাম। আরে খাম তো দুই বছরের ভিতরে আটাই নিব বেশিরভাগ, আর তিন বছর খালি খসি চা বান্ধা ভাইয়া বেড়াইতে। আমি এখানে কাম করি না, সারা বাংলাদেশের এমপি হলে প্রেসার বালাই।
হয় না যে মারমই কেন লাশ পড়বো শ্মশানো। এই যে আমি কাম করতেছি, এই যে কাম করতেছি, আগের যারা নেতা আসলা এরা তো প্রেশার উঠে যাবে যে এত কাম করতেছে না রে, এ আমরা কুকামগুলা বার করে দিতেছে। মুখে আপনারা জিগাইবা না যে এ আড়াই মাসটা ফুলা এ গেঞ্জি বুঝে আছে, এ অত কাম করে আর তুমি বানিয়ে বুঝে খিতা করছো? হ্যাঁ, আরে সব বোনাস টুকাইয়া টুকাইয়া কবুতরের মতো আসছেন তারা, এমনি এমনি এমন ভাবে আসছেন। সাহেব একজন আইলে পরে মানছে, আপনি জানেন নি এমনও মিটিং গেছে যে কোন একটা বেটায় উন্নয়ন হইছে না, এটা কথা কইবার সাহসী আছে না। আপনি জিগাইনি কেন? তো আকবর ভাই আছে, আকবর ভাই জানে, কইতো না বলতা। একটা লোক আজকাজে ভাবে আমার টাইট ধরে টানাটানি করতেছ, ওই মেয়েটা দিতেই ভাই তুমি আজকে আড়াই মাস হয়েছে এখনো আমার বল দিছ ওই বেটাতে কইতাছে, এই যে জালিটা মারলো আর কোনো বেটা হইলে পারলো না, আর যেভাবে আগ কইতাছে আইয়ে নিউ শরীরের উপর। হ্যাঁ, আর আগের নেতা বলতে ওরে সভ্য না ইয়া বাবু, বোঝা গেছে আগে বোঝা গেছে যে এমপিটা মানে ডা হই থাকে, এটা আয় না পারে, মানে এমপি ভোটটা আগে বোঝা গেছে এটা ডাকা দুঃখ থাকে।
দৌড়াইয়া বাকি মাঠ করে ওরা দিছে, বাকি মাঠ করে ওরা দিছে।
আর আমি ওকে এমন তাল ধরাইছি এলাকার যত এত বেশি আয় মানুষের সাথে আমার ওয়ান টু ওয়ান সম্পর্ক, এলাকার মেম্বারও কয় ব্যারিস্টার কি মেম্বার কারিব না তো এ বেটা এটা আর ভাই কয় মেম্বার কি কারি জায়গা ব্যারিস্টার। আমি আপনারা কই বক্তব্য বেশি ধরতাম না, এটা আমার ইউনিয়ন, ছয় নম্বর ইউনিয়ন আমার, আমার উপরে ছাড়ুন।
আমরা কারেন্ট কিনা হইছে।
আর আপনারা চেয়ারম্যান সাহেবের খাম হইল গিয়ে আমার সাথে তদবির খালি বাড়াই দেন, তাই আমার বাহাত বই থাকতাম। আর তাই যদি মনে করেন যে যাইতাম নি কিছু তো নৌকা করছিল, এটা না, এটা আমি বললে লাইছি, কারণ আগামীবার নৌকা লিয়ে আমি কিতা আনবো। আর শেখ হাসিনার দোয়া থাকলো তুই হয় খাপ লাইলেই মনে নেই। আরে সোনার গেছে ফুলারে আমার শরীর রে, আমি আমার একটা বিশ্বাস তিনশো ষাট লিয়ার খের না খের রক্ত আমার শরীর আছে না, তো জুস গেলাম। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারতা না, দুই কোটি টাকার টিয়ার পাইছি, টিয়ার খাবি খা হয়, এক কোটি মাধবপুর, এক কোটি চুনারুঘাট। এত কাজ হইছে, এত জায়গা ব্রিজ হইছে। আপনারা এই শ্রীগুটা দিয়ে যে রাস্তাটা গেছে আপনার গড়গাঁও একটা মাঠ বানাইছি, দেখুন সাইজে থাকার মতো।
জেলাইতে দখল করছিলা, বাইঙ্গা সুইরা অমান করে দিছে। ওইটা এমন একটা মাঠ করছি, ছয় নম্বর ইউনিয়নের সবচেয়ে সুন্দর একটা মাঠ আপনার ইউনিয়ন হইতাছে। টাকা এখনো মাত্র আশি লাখ টাকা, চল্লিশ লাখ টাকা চুনারুঘাটের টাকা ইয়া পড়ছে। আর বিল দিছে আমার এসো আগে, আজকে খরচ হয়েছে সাতত্রিশ লাখ টাকা এখন পর্যন্ত। অলরেডি জাগাত গেছে না, মানুষেরা তো গেছে না, খরচ হয়ে গেছে গিয়া। তা আমি জিগাইলাম, এটা বেলে চার মাস ছ মাস পরে পরে বলে এই টাকাটা আয় এমপির লাগি। তা আমি জিগাইলাম গত দশ বছর এই টাকাটা গেল কই? আমারে কয় ইটা মারতো না, এটা সরম। আমি সরম করে ইটা বেলে ওই যে এমপি সাহেবের আশেপাশে যারা থাকুন এরা, ভাই সাহেব আমি অমুক দলের অমুক, কিতা তোমার পাস করাইছি, অত মাত মাতো কিতা, তুমি টাকা আসলাম এসে চিনে না, আমার কোথায় পাস করছে তুমি আবার অন্য মাত মাতো কিতা তাড়াতাড়ি দেও না কেন দিল। ধরুন ধরুন নৌকা আমার একটা সুযোগ আইছি, যে আমার একটা সুযোগ আইছি, যেমন ধরেন আমার সাথে যারা থাকে ওই কুতুব, এরা সব আমি কোটিপতি বানাই দিলি তার মধ্যে যদি আমি আপনারা ঠকাই। এমপি গেছি মন্ত্রণালয় এলজিডি ডিপার্টমেন্ট গিয়া জিগাইলাম, বাইরে আমার কোনো বরাদ্দ টরাদ্দ আসেনি, আরম্ভ হয়েছে নি। তুকাই তাকাই দেখে আগের বেটার বরাদ্দ দুই কোটি রইয়া গেছে, বেটা সময় হয়েছে না আনতে, বেটা এত ব্যস্ত আছি, দুই কোটি টাকা মসজিদ মন্দিরের লাগি। আপনারা যে তা মসজিদে যে কইতেছ এত ব্যস্ত আছি টাকাটা আনতেই পারছে না। আল্লাহ কি কুদরত, লাঠির ভিতরে শরবত, আমি লিয়ে এসেছি টাকাটা। এর লাগে ওকে আমি দেখুন না জুসে কই মসজিদ আইলে কই তাড়াতাড়ি দিয়া যা, লিস্ট দিয়া যা, কিভাবে এলাকাটা চলছে। ওকে কিতা কইতাম, ইটা কইলে দশটা বছর একেবারে খালি দশ বছর না, এই পর্যন্ত মানুষের ন্যূনতম তো বিবেক থাকে যে আমি কারে ঠকাইতেছি, কারে মারতাছি। এখানে এমন লোক আছে ইফতারের সময় খানি পায় না, এমন লোক আছে পাঁচ কেজি চাউল আনলে মাছ আনতে পারে না। এই এলাকার মানুষের নেতা আমারে শপথ করে বানাইছে। মানুষে আমারে জিগায় যে আমেরিকা গেছলাই ঈদের আগে আইলা একেবারে, আমার মা তো আমেরিকা তখন, আমার বোন সব আমেরিকা তখন, এরার সাথে ঈদ করতে হয় কইরা ঈদের পরের দিন বা দুই দিন পরে আইতে হয়। আমি আমার মারে কইতাম যে আম্মা আমি যে যাইতাম এই থাকতাম কই না আপনি, আট লাখ মানুষ আছে ধরেন চুনারুঘাট মাধবপুর, এর মধ্যে আমার কারণে যদি একটা লোক না খাইয়া থাকে তো আম্মা আমার দুনিয়ার সাথে সাথে আমার আখের আখেরাতে যাইত। আমি থাকি গো আম্মা, আমি যে খান হইতা কি, আমি যে আপনাদের এই কথাগুলা কইতাছি শুনলে কিছু না কিছু তো জোশ উঠতাছে। আপনি জানেন কত মানুষ আমার দিকে চাইয়া নিজেই খাম করাইয়া কয় পরে বিল দিও ব্যারিস্টার। কত জায়গার যে খাম হইতেছে মানুষে বাদ চাইয়া বলিছে কয় বিল দিব না ব্যারিস্টার, যখন দেয় আমি খাম করাইলাই, কারণ তার বিশ্বাস আছে যে ব্যারিস্টার যদি দম থাকে এর টাকা না দিয়ে যাইতো না।
আমি কথা দিছি, যতদিন এমপি আছি, আমি যতদিন এমপি থাকবো আপনারা, আমি আমার বউ ছেলে মেয়ে কেউ কোনো ধরনের সম্পদের মালিক হইতে পারত না। আমি এমপি হইলাম, আর দেখা যায় ছয় নম্বর দেখা যায় কিন্তু তিন হাজার টাকা রেখে লিছি, এবার দেখা যায় ঢাকা একটা ফ্ল্যাট রেখে লিছি, আমেরিকা একটা বাড়ি কিনে লিছি, তো এর মানে কি টিয়া পাইলাম কোন? আর জিগানি লাগেনি, মারি দিছি। এটা অতটা জিগাইবার কি তা তুমি টাকা পাইলে এখন। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, একটা জিনিস চিন্তা করে দেখুন আপনি, যে লোকের পেশা নাই, যে লোকের কোনো পেশা নাই, বাপের জমি জমা নাই, এই লোকটা যখন নেতা, এ বেটা চলে কেমনে? আপনি কি জানেন যে বরাদ্দ এমপিরা দেয় আগে যে তা পাইতা পাইয়া যারা যারা এই টিয়ার খাবি খান চল আইন নাই, ই টিয়ার খাবি খাট টেকা দিয়া রাস্তার লেগে হইয়ান শুননি, আইনিয়া ই টিয়ার খাবি খাট টেকা দিয়া ফুলার স্কুল, ওর বাড়ি ইফতার, ইটা ইটা যা দেওয়ান সব আপনারা ওই রাস্তার টাকা দেওয়া হয়েছে। ওই যে আলির বিয়ার যে কিছু দেওয়ান ইতর ওই ইটার টাকা দিয়ে গেছে। নাইলে আচ্ছা জিগাইতে আপনি আমার জিগাই বানাচ্ছে ব্যারিস্টার, তোমার ইনকামটা কি তা তুমি চলো কেমনে? আমরা জিগাইতে পারেন একটা কথা, মালিক ভাই যে জিগাই, মালিক ভাই আপনি কেমনে চলেন? বেটা জাপানি কোম্পানি মাসেই মনে হয় অন্তত আট দশ লাখ বিশ লাখ টাকা দেয়। আমি যে তার কোম্পানিরে আইনগত সাপোর্ট দেই, মানে আইনি কোনো ঝামেলা হইলে আমি তার কোম্পানিতে দিই, আমারে মাসে এক লাখ টাকা দেয়।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো একদিন ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।